আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা হচ্ছে গাড়ির মাপ কিভাবে বুঝবেন এটা নিয়ে বিস্তারিত, ঠিক আছে? একুরেট গাড়ির মাপ এবং লুকিং গ্লাস কোন দিকে কিভাবে কি চালাবেন সেটা নিয়ে আজকের এই ভিডিও একদম ফুল কমপ্লিট করে দেবো। এই ভিডিওতে কোনো রকমের ত্রুটি থাকবে না। কয়েকজনই কমেন্ট করছে যে ভাই আমি মাপটা কিভাবে বুঝবো, গাড়ি চালানো অবস্থায় মাপটা দেখাইতে বলছে। ভাইদের কথার উপরে আমি ভিডিওটা আজকের ভিডিওটা তৈরি করব, ঠিক আছে? এবং যারা জানতে চাইতেছে অবশ্যই টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে? তাহলে এবারে আসেন আসেন। এখন আমি তিনটা টেপ দিছি। এই টেপটা দেওয়ার কারণ হচ্ছে আপনারা যারা নতুন জানেন না তাদের কারণে দিছি, যে সহজে বুঝতে পারেন, ঠিক আছে? একটা দেখাই, এই একটা ডান সাইড, এই একটা, তারপর এই একটা, মিডল একটা, দেখছেন মিডল একটা, তারপরে বামে একটা। এখন এই তিনটা টেপের প্রথমে কাজ কি এটা বুঝতে হবে। তিনটা টেপ দিছে, তিনটা টেপের কাজ কি এটা আগে বুঝতে হবে সুন্দরভাবে, তারপর না আপনি গাড়ি চালাবেন। এই টেপটা দেওয়ার কারণ হচ্ছে আপনারা যারা নতুন জানেন না তাদের কারণে দিছি, যে সহজে বুঝতে পারেন, ঠিক আছে? সহজে যেতে বুঝবেন তার কারণে কিন্তু এই টেপ তিনটা আমার দেওয়া হয়েছে, ঠিক আছে? যখন আইডিয়া হয়ে যাবে তখন এই টেপটা আপনি খুলে নেবেন। আর প্রথম অবস্থায় যখন যে আপনি আইডিয়া পাইতেছেন না তখন মনে করেন মাপটা পাওয়ার জন্য, একজাস্ট মাপটা পাওয়ার জন্য মনে করেন আপনি এই টেপ দিয়ে কিছু দিয়ে সংকেত দিয়ে বুঝাইতে পারেন যে হ্যাঁ ইজি আর কি, মাপটা খুব তাড়াতাড়ি পাওয়ার জন্য, ঠিক আছে? তা এর কারণে মনে করেন আমি এই টেপটা দিছি, ঠিক আছে? এটা বোঝার কারণে। এখন এই যে ডান টেপটা হচ্ছে গাড়ির সামনের বনাটের কোনা, ঠিক আছে? আর মেডেলটা হচ্ছে আপনার গাড়ির মেডেল। আপনার গাড়ি যদি ছয় ফিট হয় গাড়ি, তাহলে মনে করেন তিন ফিট, তিন ফিট ছয় ফিট মেডেলে মনে করেন এই যে মাঝের টেপটা দেবেন, ঠিক আছে? তারপরে ছয় ফিট যদি গাড়ি হয় তাহলে তিন ফিটের মাঝে দেবেন, ঠিক আছে? এই মাঝের একটা আইডিয়া, ঠিক আছে? তো এই টেপটা হচ্ছে গাড়ি যতটুকু তার মাঝখানে দিছি। এই যে বামের যেটা দেখছেন এটা হচ্ছে সোজা গাড়ি সামনের বনাট, ঠিক আছে? সামনের বনাট মাপটা বোঝার কারণে তো আমি সব ডিটেলস ক্লিয়ার বলবো কোনটা দিয়ে কোন কাজ, ঠিক আছে? এখন আপনি যখন গাড়ি চালাবেন তখন এই যে ডানের যে এই যে এই টেপটা, এই যে এই এই দেখাই আমি, এইটার ভিতরে এই যে এই যে ডানের টেপটা এবং এই যে মেডেলের টেপটা, এই এর ভিতরে সবসময় যখন গাড়ি চালাবেন কিছু রাখা যাবে না, এটা রাস্তার উপরে থাকবে, ঠিক আছে? এইটা সবসময় ফাঁকা রাখতে হবে। তো এখন আমি কিন্তু চাইলে যাইতে পারবো না, কারণ এই যে আমার ডানের এবং মেডেলের যে টেপটা, ঠিক আছে, এই টেপের ভিতরে কিন্তু ওই গাড়িটা আছে, ওই সামনের যে গাড়িটা আছে। এখন চাইলে আমি ওভারটেক করতে পারবো না, এখন তার পিছিয়ে পিছিয়ে থাকতে হবে। যখন আপনার এই যে বামে, এই বামের টেপটা হচ্ছে আপনার বনাটের কোনা, যখন কোনো গাড়ি ওভারটেক করবেন, বড় বড় গাড়ি হোক যে গাড়ি হোক, এই মেডেলের ছোট রিক্সা, সিএনজি, মোটরসাইকেল, তখন এই মেডেলের বামে রাইখে ওভারটেক করবেন। এই যে এটা বরাবর এটার বামে রাইখে ওভারটেক করবেন। আর যখন দেখবেন বড় গাড়ি তখন আপনি এই টেপটা, এই যে বামের যে এই টেপটা দিচ্ছি এইটা বনাটের কোনা, এটার বামে রাইখে ওভারটেক করবেন, কারণ বড় গাড়ি বুঝছেন সবসময় একটু সংকেত থাকা দরকার। আর ছোট যে গাড়িগুলো আছে সিএনজি মোটরসাইকেল, তখন এই মেডেলের বামে রাইখা, মেডেলের বামে রেখে তখন আপনি ওভারটেক করবেন। যখন ডাইনে নেবেন তখন এই যে লুকিং গ্লাস ফলো করতে হবে। এখন কিন্তু আমি আমার আমি আছি একদম ডিভাইডারের পাশেই, ঠিক আছে? এখন কিন্তু আমার পিছে দেখছেন ওই যে সব গাড়িগুলো ওই লুকিং গ্লাসে দেখেন সব কিন্তু সিরিয়াল ধরা আছে, ঠিক আছে? ডান থেকে কোনো কিছু করতে পারবেন। আমি এক সাইডে আছি। এখন যদি আপনি বামে যান, বামেও কিন্তু ওই অবস্থা, ওই যে লুকিং গ্লাসে দেখেন কিন্তু অনেক গাড়ি আছে। এখন আপনি চাইলেই কিন্তু বামে যাইতে পারবেন না, পাশে গাড়ি আছে। তো আপনি সিগন্যাল ইন্ডিকেটর দিয়ে তারপরে আস্তে আস্তে স্টার্টিং কাটবেন, এই যে স্টার্টিং আস্তে আস্তে কাটবেন, তারপর মনে করেন আস্তে আস্তে বামে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে বামের কাজ। আর যখন চালাবেন তখন এই যে লাল টেপের মাঝখান দিয়ে চালাইতে হবে সব সময়। লাল টেপ এই যে ডানের এবং মেডেলের, এইটা এই অনুযায়ী সবসময় চালাবেন, ঠিক আছে? এইটা ভিতর দিয়ে যদি চালান, আর এই যে দুই টেপের মাঝখান দিয়ে, এই দুই টেপের মাঝখান সবসময় খালি রাখতে হবে, এখান দিয়ে সবসময় খালি রাখবেন, এইটার ভিতর ধরে সবসময় এটার মাপের ভিতর চালাবেন। এই মাপ হচ্ছে গাড়ির মাপ, আপনার যতটুকু গাড়ি, এই গাড়ির মাপ হচ্ছে রাস্তার উপরে আইডিয়া করতে হবে যে এই এর ভিতর থেকে সবসময় গাড়ি চালাবেন। এই যে এই যে টেপ দুইটার মাঝখান দিয়ে আপনার গাড়ির হয়েছে সাইজ, ঠিক আছে? এই সাইজ দিয়ে সবসময় গাড়ি চালাবেন। আর যখন দেখবেন যে আপনি চিপা কোনো রাস্তায় ঢুকছেন, তখন ওভারটেক করা লাগে মানুষ, রিক্সা, সিএনজি, তখন আবার আপনি এই যে এই মেডেলের বামে রাখবেন, এই মেডেলের এখান দিয়ে বামে বড় গাড়ি ওভারটেক করবেন, কোনো গাড়ি ওভারটেক করতেছেন তখন এখানে এই যে আর গাড়ির চাকা কিন্তু এই যে আপনার এই যে টেপটা দেখতে আছেন, এই টেপটার একদম মাথায়, ঠিক আছে? ওই ওই বরাবর হচ্ছে গাড়ির চাকা, আর ওই মাথায় হচ্ছে গাড়ির বনাটের কোনা। এভাবে যদি সুন্দর করে চালান একদম সিম্পল বিষয়, ঠিক আছে? কোনো মানে ই করার কোনো বিষয় নাই, চিন্তার কোনো বিষয় নাই। তো এখন আছি জ্যামের ভিতরে, ঠিক আছে? এই জ্যামের ভিতরে এখন জ্যাম কাইটা উঠবো কিভাবে এটা আপনাদের দেখাই। সবসময় আমার একটা কথা, সবসময় কোনো গাড়ি ছোট গাড়ি ওভারটেক করলে মেডেলে বামে রাখবেন, বড় গাড়ি ওভারটেক করলে আপনি এই যে এই টেপের বাইরে রাখবেন বাম সাইডে। তাই আমি এই গাড়িটা তিন ভাগে ভাগ করা হয়েছে, সোজা দিয়ে একটা মেডেলে, একটা বামে, একটা ডানে, ঠিক আছে? এই ডান অনুযায়ী মনে করেন সামনের বনাট, তারপর এটা হচ্ছে গাড়ির সাইজ, মেডেল, এই এটার ভিতর কিছু রাখা যাবে না, আর এটা হচ্ছে বামের, ঠিক আছে? তারপর এই এটা হচ্ছে আপনার বামের গাড়ির মাথার বনাটের কোনা, হ্যাঁ, এই অনুযায়ী আপনি গাড়ি চালাবেন। আর সব সময় বামে ফলো করতে হবে, সব সময় বামে ফলো করবেন। তারপর উপরে এই যে গ্লাসটা, এই পিছনে কোনো গাড়ি আছে কিনা অ্যাডজাস্ট করে নিতে হবে, ঠিক আছে? এখন আমি দেখাই, এই যে দেখছেন এই লাল টেপটা, আমার এই যে মেডেলের টেপটা, এই যে মেডেলের যে টেপটা দিচ্ছে, আমি দেখছেন সামনের গাড়িটা কিন্তু মেডেলের টেপের ভিতরে আছে, ঠিক আছে? সামনের গাড়িটা এখন কিন্তু একদম বরাবর আছে, আমি চাইলে কিন্তু এটাকে ওভারটেক করতে পারবো না। এগুলো বুঝতে হবে, বুঝলে একদম সহজ, ঠিক আছে? কিভাবে চালাই এটা দেখেন। আর ডিতে ফেলাই সবসময় গাড়ি চালাইতে হবে, এই ডিতে ফেলাইয়ে মনে করেন চালাবেন, তাহলে খুব ইজি হবে। দেখছেন এখন কিন্তু ওই ডিতে চলতে আছে, ওই ডিতে দিয়ে আমি গাড়ি চালাইতেছি। এই গিয়ার নিয়ে বিস্তারিত ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, ঘুরে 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 সব ভিডিও দেখতে পারেন আপনি একদম ইজিতে। আমি চিন্তা করি আমার ভিডিও যদি সব দেখেন আপনি মনে করেন এক সপ্তাহ ভিতর পাকার ড্রাইভার হয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট। এখন এখানে কিন্তু মানে ভয়ঙ্কর জ্যাম, এই জ্যামের ভিতর তাড়াহুড়ো করার কিছু নাই, ঠিক আছে? নিরিবিলি চালান। এই সামনের গাড়িটা কোথায় যাবে? বামে সিগন্যাল দিল না, আর মাথা ঠিক নেই কি করবে।
ঠিক আছে। কিছু মানুষজন আছে বিবেকহীনের মানুষগুলো, বিবেকহীন। দেখেন ফুটপাত আছে, এই যে ফুট ওভার ব্রিজ আছে, কিন্তু এই যে বিশাল ফুট ওভার ব্রিজ আছে, তারপরও মনে করেন দোষ হয় ড্রাইভারের। এই যে তোরা ফুট ওভার ব্রিজ পারা, এখান থেকে বিশাল একটা ট্রাফিক জ্যাম, তোরা যদি এখন এই মাঝখান দিয়ে ঘোরাফেরা করো, এই যে অলরেডি যে ট্রাফিকটা ছাড়ছে, তারপর একটা এই দেখছেন। এখন এই যে ডাইনের যে টেপটা দেখছেন, এইটা কই রাখছি আমি, দেখছেন? এইটা কিন্তু, এইটা হচ্ছে সামনের গাড়ির বনাট এবং চাকা পেছানো, ঠিক আছে, ওই বরাবর। এটা কিন্তু আমার সবসময় ডাইনের মাপ, এটা হচ্ছে ডাইনের মাপ, আর এই অনুযায়ী আপনার সোজা বনাটের মাপ, ঠিক আছে। এই এই গাড়িটা কিন্তু একদম এখন আমার ভিতরেই আছে, আমার রাস্তা, আমার যে মাপ মেডেলের মেডেল মেডেলের ভিতরে আছে, ঠিক আছে। দেখছেন ডানে কিন্তু আমার বাস আছে এবং সামনে রিক্সা আছে, রিক্সাটা হরেন দিয়ে তারপরে উঠতে হবে, তাছাড়া ওঠা যাবে না, ঠিক আছে। বাসটা ডানে যে টেপটা আছে, এই ডানে যে আমি মাপটা দিছি, মাপের পাশে রাখতে হবে, ঠিক আছে। আর এই সামনে যে প্রাইভেট কারটা এখন কিন্তু সে আমার মেডেলে আছে, আমার মেডেলে আছে। একে আমি চাইলে কিন্তু ওভারটেক করতে পারবো না, কারণ এখন আমার ডাইনে বামে গাড়ি আছে। এখন এটাকে কেমনে ওভারটেক করতে হবে, কিভাবে ওভারটেক করতে হবে এটাও দেখাবো, ঠিক আছে।
শালা শালা যাইবো বামে উঠে রিসার্চ যাত্রা হেডার।
এই অলরেডি এখন আমি ডাইনে উঠে গেছি, ঠিক আছে। এই যে এখন মেডেলে বামে আছে, এখন চাইলে আমি ওভারটেক করতেছি, ঠিক আছে। কিন্তু একটা সাইকেল আছে, পারলাম না। এই এই সাইকেলটা কিন্তু আমার মেডেলে বামে রেখে দিছি, এই যে দেখেন, এই যে মেডেলের যে বামে বামে রাখছি, ঠিক আছে। এভাবে করতে হবে। এই ডানে কিন্তু একটা গাড়ি আছে, একটু সেফ মতন চালাইতে হবে, কারণ আর পিছন আমার সামনে টান দিলে লেগে যেতে পারে, তাহলে মনে করেন বিপদ। আর বিবেকহীন মানুষগুলা দেখেন, সামনে আবার একটু হুন্ডা আছে, তো আসতেই যাইতে হবে, কারণ ওরা আমার মেডেলে আছে, সিএনজিটাও ঢুকছে। আস্তে আস্তে ব্রেকে ব্রেকে হরেন দিয়া তারপরে যেতে হবে। আমি কিন্তু এখান থেকে ওদের ওভারটেক করা যাবে না, কারণ এই রাস্তাটা খুব মানে রিস্ক, কারণ বাস ট্রাক সিএনজি সবই এই রাস্তাটায় আছে, চাইলেই পাগলামি করা যাবে না, নিয়ন্ত্রণ হারানো যাবে না, নিয়ন্ত্রণের ভিতরে গাড়ি চালাইতে হবে, রিল্যাক্স, কোনো তাড়াহুড়ো নাই, ঠান্ডা মাথায় চালাইতে হবে, ঠিক আছে। এই সিএনজিটা কিন্তু এখন আমার গাড়ি একদম মেডেলে আছে, একদম মেডেলে আছে, ঠিক আছে। এখন আবার মোটরসাইকেলটা আমার গাড়ি মেডেলে, এই যে দেখছেন টেপের যে টেপের যে আমি টেপ দিয়ে দিছি, টেপের ভিতরে আছে কিন্তু, ঠিক আছে। তারপরে এই যে বামে যে হুন্ডাটা, এইটা এটা কিন্তু আমারও একদম বামের মাপের বাইরে আছে, ঠিক আছে। সিএনজিটা, এইটা মোটরসাইকেলটা কিন্তু বামে আছে। এখন সামনের যে গাড়িটা, ওই যে ফোর বক্স যে গাড়িটা, ও কিন্তু আমার একদম আমার যে মেডেল বরাবর আছে, ঠিক আছে। এই আমি ওকে ডাইনে রেখে দিচ্ছি, ডাইনে রেখে ওভারটেক করছি। তো কিভাবে করলাম, তো দেখছেন এই যে লাল টেপের বাইরে রাখছি ওরে, লাল টেপের বাইরে রেখে ওরে ওভারটেক করছি।
এখন এই মোটরসাইকেলটা ও হয়তো বামে যাবে, তো আমরা ডাইনে যাব। দেখবেন, বুঝতে পারলে মনে করেন একদম সিম্পল বিষয়, মানে কোনো ই নেই। এই যে এই যে মেডেলের অনুযায়ী কিন্তু সবসময় গাড়ি চালাবেন। এই যে মাঝের, এই মাঝে দেখছেন, এইটা হচ্ছে গাড়ি সোজা আপনার গাড়ি সাইজের আপনার মাপ, আপনার গাড়ি যতটুকু, যে গাড়ি যত সাইজ হোক না কেন মেডেল অনুযায়ী একটা মাপ পাবেন। এই এই লাল টেপ, এই যে ডানেরটা এবং বামেরটা, এটা হচ্ছে আপনার মেডেল। এখন রিক্সা কিন্তু বামে আছে, ঠিক আছে, রিক্সা কিন্তু মেডেলে বামে আছে। এখন আমার ডানে হচ্ছে আবার গাড়ি, আমি ওভারটেক করতে পারলাম না।
মানুষ কি ওরে রিক্সায় মারিয়ে দিব, বড় গাড়ি মারবো না।
হ্যাঁ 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 না,
চিন্তা করছেন আপনি? চিপা রাস্তা এটা।
হ্যাঁ এই যা ওভারটেক করা যাবে না, রাস্তা ছোট তো, এখন ওভারটেক করা যাবে না, আমার পিছিয়েই চলতে হবে। এখন আমি ডানে যাব, ডানে আমি সিগন্যাল দিলাম, ইন্ডিকেটর দিয়ে দিতেছি, ঠিক আছে, এই ডানে যাইতেছি, দেখেন।
কিছু ফাজিল লোক আছে আমার বাম সাইড দিয়ে ঢুকে।
আর কিছু ফাজিল গাড়িগুলো আছে দেখেন, ওই ফাঁক পাইলে ভরিয়ে দেয়, ফাঁক পাইলে কিন্তু ভরিয়ে দেবে, এটা সবসময় সচেতন থাকতে হবে। এই এখন আমি ওরে বামে রাখিয়ে দিছি, এই যে বামের যে মাপটা, ঠিক আছে, হরেন দিয়ে উঠে গেছি আমি অলরেডি। ওই যে বামের যে ই টেপটা দিচ্ছে ওই আর বামে রাইখে ওরে উঠে গেছি। এখন সামনের রিক্সাটা আবার খুব জ্বালাইতে আছে, ওরে তো কোনোভাবে ই করতে পারতেছি না। এই ঠিক আছে, সব কিন্তু এই এটার বামে রাখছি, এটার এই এটার বামে রাখছি, আর এটা হচ্ছে মেডেল। এই অনুযায়ী এই মাপ ধরে সবসময় গাড়ি চালাবেন। এই এইটার ভিতরে সবসময় এই দুই টেপের ডানের এবং মেডেলের টেপের এই যে মেডেলের সাইজটা, এইটার ভিতরে সবসময় খালি রাখতে হবে।